পশ্চিম বাংলা ভাই নেতার অভাব নাই, পশ্চিম বাংলা ভাই বেকার আছি তাই। নাই নাই কিছু নাই এ রাজ্যে কিছু নাই, চোরদের রাজ্য ভাই পশ্চিম বাংলা তাই। শিক্ষা আছে ভাই চাকরির নাম নাই, আইন আছে ভাই আইনের দাম নাই, আইনের দাম নাই। পশ্চিম বাংলা ভাই নেতার অভাব নাই, পশ্চিম বাংলা ভাই বেকার আছি তাই। নাই নাই কিছু নাই এ রাজ্যে কিছু নাই, চোরদের রাজ্য ভাই পশ্চিম বাংলা তাই। শিক্ষা আছে ভাই চাকরির নাম নাই, আইন আছে ভাই আইনের দাম নাই, আইনের দাম। রেল আছে ইঞ্জিন নাই, টিকিট মূল্য বেড়ে যায়, ডাক্তার গেল কই ভাই হসপিটাল খালি তাই। চোর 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 ভাই এ রাজ্যে চোর ভাই, তুমি আমি খেটে খাই, সব ধর্ম ভাই ভাই, সব হিংসা ভুলে ভাই, পশ্চিমবাংলার নাম চাই, বিচার আমরা দিব তাই, এ রাজ্যে কাকে ভাই। পশ্চিম বাংলা ভাই নেতার অভাব নাই, পশ্চিম বাংলা ভাই বেকার আছি তাই। যুগে যুগে যুগ যাই উন্নতি নাম নাই, খাদ্যের দাম বেড়ে যায় দাম কমার নাম নাই। রাস্তাঘাটে চলি ভাই ভয় লাগে কলি যায়, কত ভাই কত বোন অনাহারে মারা যায়, অনাহারে মারা যায়। পশ্চিম বাংলা ভাই আগের মতন নাই, উন্নতি আরো চাই পশ্চিম বাংলা ভাই। কলেজ ডিগ্রি নিয়ে অনেক আছে ভাই, কাঁধে ব্যাগ নিয়ে তাই অন্য রাজ্যে যায়।